আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর।
ইতিপূর্বে ঘটে যাওয়া কিছু ঘটনার একটি আলোকপাত করা হচ্ছে। ভারতীয় রেলের rail station মুর্শিদাবাদ জেলার নাওপাড়া মহিষাসুর রেল স্টেশনে কিভাবে ভাঙচুর করছে, ট্রেনের শব্দে নাকি এদের নামাজ পড়তে অসুবিধা হয়, তাই এই মানুষগুলি ছুটে এসে স্টেশনটিকে ভাঙচুর করছে।
Naopara Mahishasur rail station, ভারতীয় রেল স্টেশন মুর্শিদাবাদে এরা কারা রেল স্টেশনটি ভাঙচুর করছেন, কারণই বা কি? কিছুদিন পূর্বের এক ফাইল চিত্র তুলে ধরা হলো। ধন্যবাদ সবাইকে। News reporter Shankar, South Bengal থেকে।
দেখুন এক ভিডিও। ধন্যবাদ সবাইকে। News reporter Shankar, South Bengal.
আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলার খবর। আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, নিউজ বাংলা। আপনাদের কথা, নিউজ বাংলা।